বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল শীতের সকালে আগুন ধরিয়ে তাও আগুন পোয়াচ্ছি আমরা। আর এখন বাজে 6:30। আমি যেখানে কাজ করি মিল হলো পুরো ফাঁকা ফাঁকা, ছেলেপিলা যে কেউ আসছে না। গঙ্গা স্নান বলে কথা আজকে, তাই গঙ্গা স্নান করতে যাচ্ছে। আর এদিকে দিয়ে বজরংবলী পুজো হলো কালকে, আগামীকাল। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গঙ্গা স্নান, আমাদের তারাপুরে গঙ্গার সবাই স্নান করতে হবে। তোমরা যারা যারা যাবা তারা তারা চলে আসতে পারো, ঝমাঝম চলে আসো। আর হলো আর কি হলো না, আমিও যাচ্ছি, তুমিও চলো আসো নাকি, কি বলো? সকালবেলায় অনেকদিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, তাই ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিলাম আজকে। আজকে আবার কাজ মাজ তো হবে না, কাজের পুরো টানা লেগে গেছে, দাদা খাচ্ছে, তাই ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিই আর কি করবো। আর আমাদের যা কাজ, এই কাজের মধ্যে ভিডিও বানানোর কোনো টাইম হচ্ছে না। আর তোমরা আমার ভিডিওগুলো শেয়ারও করছো না, কিছুই করছো না। হ্যাঁ, শীতকালে এরকম আগুন জ্বলবে দাউ দাউ করে, আর এরকমভাবে আগুন পোয়াবে, কীরকম মজা বলো তো দেখি। হ্যাঁ, সেই মজা সকাল সকাল, বুঝেছো? আর আমাদের হেড মিস্ত্রি আসছে, দেখো তো, কাঁপতে কাঁপতে আসছে আমাদের হেড মিস্ত্রি। হেড মিস্ত্রি চোদন তো আবার হাফ প্যান্ট পরে খালি গায়ে, ও চোদনই আলাদা। শীতের সকাল, হা হা হা, শীতের সকালে হাফ প্যান্ট পরে নুডলস নিয়ে চলে এসেছে সকাল সকাল আমাদের হেড মিস্ত্রি।